Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ টিপস, বলতে পারো একদম সিম্পল এবং খুব সহজে হয়ে যাবে, একদম চোখের সামনে তোমাদের করে দেখাবো। তো চলো বেশি বক বক করবো না, শুরু করি। সময়ও আমার হাতে নেই, কারণ একদমই কি বলবো শর্ট টাইমের মধ্যে আমাকেও ভিডিওটা করতে হবে। তো এবার তোমরা বলবে যে কথা বলতে বলতে এগুলো কেন খুলছো? এগুলো খুলছি তার কারণ আছে। দাঁড়াও, এটাকে আমি একদম শেষ প্রান্তে পরে নিই। আর এই যে ছাদে ভিডিও করতে আমার ভালো লাগে, কিন্তু ছাদে ভিডিও করলে কি হয় জানো তো, সাউন্ডের বড্ড প্রবলেম হয়। এই বাচ্চারা বিকেল হয়েছে এখন খেলা করছে, আমার সোনা তো ঘুমাচ্ছে, তাকে আজকে খেলতেই যেতে দিইনি, বাবাই বকেছে, ঘুমাচ্ছে। তো প্রথমে আমাকে ভিডিওটা করতে গেলে এগুলো খুলতেই হবে, তার জন্য খুলছি। কারণ আজকে তোমাদের সাথে শেয়ার করব শাঁখা পরিষ্কার। সাবান, রিঠা এসব কিছু ছাড়াই শাঁখা কিভাবে, এই দেখো প্রথমেই তোমাদেরকে দেখাই, দেখো শাঁখাটা কি নোংরা হয়েছে। কলের জল, যারা কলের জল টিউবওয়েলের জল ইউজ করো তারা কিন্তু তাদের এই জিনিসটা, এই প্রবলেমটা সবসময় থেকেই যায়, কি না শাঁখা হলুদ হয়ে যায়। শাঁখা হলুদ হয়ে যাক, শাঁখাতে এমনি নোংরা পড়ুক, যেমনই হোক, তোমার আমি আজকে যে টিপসটা দেব, যে জিনিসটা ইউজ করব, একদম চকচক চকচক করবে নতুনের মতন। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কিভাবে পরিষ্কার করি। প্রথমে তোমাদের শাঁখাটা আমি দেখিয়ে দিই কি পরিমাণ নোংরা হয়েছে, শুধু দেখো, দেখতেই পাচ্ছ কীরকম নোংরা হয়েছে। তো এই শাঁখাটা আমি পরিষ্কার করব, সঙ্গে থাকো। তো এই শাঁখাটা পরিষ্কার সাবান, রিঠা, আমরা অনেকেই রিঠা দিয়ে পরিষ্কার করি, অনেকে সাবান দিয়ে পরিষ্কার করি। তো সাবান, রিঠা, শ্যাম্পু এগুলো ছাড়া আমরা কি দিয়ে পরিষ্কার করব। একদম সিম্পল একটা জিনিস, প্রায় সবার বাড়িতেই থাকে। এটা কি? এটা হলো কেরোসিন। দেখতেই পাচ্ছ নীল রঙের কেরোসিন। আমি আর লাগছে আমার একটা পুরানো ব্রাশ, পুরানো দাঁত মাজা ব্রাশ, আর লাগছে জল। একদম চোখের সামনেই তোমাদের পরিষ্কার করে দেখাবো কি ধরনের পরিষ্কার হয় আর কতটা নতুনের মতন পরিষ্কার হয়। তোমরা একটা পাত্রের মধ্যেও নিতে পারো, আর আমি এইভাবেই চুবিয়ে চুবিয়ে নিচ্ছি যেহেতু আমার শর্ট টাইম। দেখো একদম সিম্পল, শুকনো শাঁখা নিতে হবে, ভিজে নিলে হবে না। এইভাবে পরিষ্কার করবে, চোখের সামনে দেখতে পাবে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
আরও একটা কথা বলে রাখি, যদি বাঁধানো শাঁখা হয়, সোনার যে শাঁখা সোনা দিয়ে বাঁধানো, সেই শাঁখা কিন্তু পরিষ্কার করবে না কেরোসিন দিয়ে, তাহলে সোনাটা ক্ষয়ে যেতে পারে, এটাও বলে রাখলাম। সামান্য একটা কেরোসিন এটা যে কতটা মানে উপকার দেবে সেটা দেখো, তোমরা দেখতেই পাবে, একদম নতুনের মতন হয়ে যাবে। তো আমার এটা পরিষ্কার করারই ছিল, বেশ অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে সপ্তাহ দুই মতন হয়ে গেছে আমি পরিষ্কারই করি না, করা হয় না কাজের চাপে। তো আজকে তো করার কথা হচ্ছিল, মানে নিজে নিজেই ভাবছিলাম, আমি হাজব্যান্ডের সঙ্গেও বলছিলাম, হাজব্যান্ড বলছিল শাঁখা দুটো কী অবস্থা ওটা, তা আমি বলছি পরিষ্কার করব পরিষ্কার করব, করা হচ্ছে না। একদম মুখটাই দেখো, মুখটা দেখো কীরকম, দেখো পরিষ্কার হয়ে গেল। দাঁড়াও আরও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, বিশেষ কিচ্ছু তোমার লাগবে না। এবার তোমরা বলতে পারো যে এটাতে কেরোসিনের গন্ধ হয়ে যাবে, তো হ্যাঁ কেরোসিনের একটু গন্ধ হবে, তার জন্য কেরোসিন দিয়ে পরিষ্কার করার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে বলছি তারপরে। আর আমি চলে এসেছি ছাদে, কারণ এটা দেখাতে গেলে তোমাদেরকে ভালো আলোর দরকার, আর আমার ঘরে সত্যি আলোর একটু সমস্যা, যতই আমি লাইট জ্বালি না কেন ক্লিয়ারলি ভালোভাবে এরকম সূক্ষ্মভাবে জিনিসটা দেখা যায় না, সেই জন্যে আমি ছাদে আসলাম। বাচ্চাদের খেলার আওয়াজও পাওয়া যাচ্ছে, তোমরা পাচ্ছ হয়তো, বিকালবেলা এখন। আর আমার পড়তে আসারও, ছেলে মেয়েদের পড়তে আসারও টাইম হয়ে গেছে, তবুও সেই সময়ই আমি শুরু করলাম এই কাজটা। শাঁখা যখন পরিষ্কার করবে একটু সাবধানেই করবে, হাত স্লিপ খেলে কিন্তু পড়ে যেতে পারে, পড়ে গেলে জানো তো বেড়েই যায়, সেই জন্যে। দেখো একটা শাঁখা পরিষ্কার হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাই, এই শাখাটাও দেখাই, এই শাখাটাও দেখাই। শাখাটা দেখো কিভাবে পরিষ্কার করে ঠিক দেখাতে পাচ্ছি না। এইবার দেখো এই শাখাটা দেখো এখনও কি নোংরা, এর চারপাশটা দেখো। এইবার দেখো, আর এই শাখাটা দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম চোখের সামনেই করে দেখাচ্ছি। আর কেরোসিন যে প্রচুর লাগবে তাও না, একবার তুমি ব্রাশটাকে ভিজিয়ে নেবে আর তাতেই তোমার হয়ে যাবে। ব্রাশটাকে ভিজিয়ে নিয়ে আবার এরকমভাবে ঝেড়ে নিলেই হয়ে যাবে, এক কাড়ি কেরোসিনও লাগবে না, আবার তোমার শাখাটা ঝকঝক তকতক করবে। এইবার এই শাখাটা পরিষ্কার করব। এইবার দেখো কীরকম নোংরা, আর এই শাখাটা এবার আমি পরিষ্কার করছি দেখো।
এটা কিন্তু একটা দারুণ টিপস। আর এই যে শাঁখা তোমার পরিষ্কার করার জন্যে আমাদের ভীষণ ঝামেলা ভোগ করতে হয়। আমার তো ভীষণ ঝামেলা আগে ভোগ করতে হতো, যবে থেকে আমি এটা জেনেছি, মানে সাবান দিয়ে, আমি তো একবার হারপিক দিয়েই পরিষ্কার করেছিলাম, এমন অবস্থা, মানে হাতে পরে থাকবো যে জিনিসটা সাদা চকচক করবে সেটা যত সুন্দর লাগে, আর শাঁখাটা হলুদ হয়ে গেলে জলের আয়রনে হলুদ হয়ে যায়। আবার তোমার গিয়ে আমরা যারা মাটিতে মানে কাদা টাদার কাজ করে, যেমন আমার উনুনে রান্না করতে হয়, সেজন্যও হলুদ হয়ে মানে কেমন নোংরা হয়ে যায়, এটা তো দেখতে বাজে লাগে ভীষণ। ডিজাইন শাঁখা যত হবে তত নোংরা হবে, ততটাই নোংরা হবে, যত ডিজাইন পরবে তত নোংরা হবে। আর আমরা তো একটু ডিজাইন শাঁখা পরতে ভালোই বাসি, শাঁখা না পরলে হাতটাও কেমন লাগে, আবার পরিষ্কার চকচকে শাঁখা না পরলেও কেমন দেখায়, মানে সব দিকেই জ্বালা আর কি। দেখো দুটো শাঁখাকে একেবারে লাস্ট বার একসাথে ঘষে নিচ্ছি ভালো করে। আর তারপরে দেখো আমার শাঁখার রূপটা দেখো, পুরো রূপটা বদলে গেছে, দেখতে পাচ্ছ? কিভাবে দেখাবো, ভালো করে ক্লিয়ার আসছে না। এইবার দেখো আমার শাঁখাটা পুরো নতুন হয়ে গেছে, বলেছিলাম না নতুন হয়ে যাবে পুরো। এইবার কি করব, এবারে কাজ হলো, তোমরা যদি মনে করো যে হ্যাঁ শাঁখায় কেরোসিনের গন্ধ কিন্তু বেরোবে, তোমরা যদি মনে করো যে কেরোসিনের গন্ধ বেরোচ্ছে কি করব, তখন এইভাবে ভালো করে আমি যে জল নিয়েছিলাম জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা পাত্রে জল নেবে, নিয়ে ভালো করে ঘষে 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 ধুয়ে নেবে। কেরোসিনের গন্ধ ভালো রকমই বেরোচ্ছে। আমি এখানে আর সাবান আনিনি, তার জন্য তোমাদেরকে সাবান দিয়ে ঘষে দেখাতে পারছি না। সাবান দিয়ে প্রথমে আগে জল দিয়ে ধুয়ে নেবে, নিয়ে এরকমভাবে মুছে নেবে, একটা শুকনো কাপড়ে, পাতলা কাপড়ে মুছে নেবে, নিয়ে তারপরে ওটাকে আবার সাবান দিয়ে ধোবে। ওই ব্রাশেই চাইলে যে ব্রাশ দিয়ে তুমি কেরোসিন দিয়ে পরিষ্কার করেছো সেই ব্রাশ দিয়েই আবার সাবান দিয়ে পরিষ্কার করে নিতে পারো। নিলে একদম ঝকঝকে তকতকে নতুন শাঁখা হয়ে যাবে। তখন তোমার মনে হবে যেন তুমি সবে দোকান থেকে পরে এসছো নতুন শাঁখা। এই পদ্ধতিটা আমার ভীষণ পছন্দ। আমি অনেক রকম জিনিস দিয়ে শাঁখা পরিষ্কার করে দেখেছি, অবশেষে দেখলাম এই জিনিসটা দিয়ে শাঁখা পরিষ্কার করলে আর শাঁখা একদম অরিজিনাল, একদম দোকান থেকে কেনার মতো নতুন হয়ে যায়। আমার শাঁখা পরিষ্কার কমপ্লিট। আমি আবার এটাকে পরে নেব, ঠিক আছে? এইভাবেই পরি।
আচ্ছা, শাঁখা কিন্তু আবার ডান হাত বাঁ হাতের ব্যাপারটাও আছে। একটু বড় শাঁখা যেটা হয় সেটা আমরা ডান হাতেই পরি, কারণ ডান হাতের আমাদের কাজটা বেশি থাকে সেই জন্যে। আর ডান হাতটা একটু শক্তও হয়, কারণ ওই যে পরিষ্কার ঝরিষ্কার করি বা আমরা কাজ করি, কাজ করতে করতে ডান হাতটা শক্ত হয়ে যায়। দেখো আমার পরিষ্কার হয়ে গেল, নতুন শাঁখা হয়ে গেল। চলো এবার এখানে ভিডিওটা শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সবার সাথে শেয়ার করে দিও, যাতে সবাই এই শাঁখা পরিষ্কারের একটা সুন্দর টিপস সবাই জানতে পারে। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।